যেখানে 60 গম্বুজ মসজিদের জায়গা মন্দির স্থাপন করা হয়েছে, যেখানে ভারতে আমাদের হাজার হাজার মসজিদকে ভেঙে সেখানে মন্দির বানানো হচ্ছে, আর বাংলাদেশে দেখেন সেটা তো করতে পারতেছে না। তারা টাকার এখানে মসজিদকে সরিয়ে দিয়ে মন্দির বসাই দিয়েছে পরিকল্পিতভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি বাংলাদেশ ব্যাংক থেকে বাংলাদেশের যে নতুন টাকা, সেই টাকার নোট বেরোয়েছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 20 টাকার যে নোট, যে নোটে আগে 60 গম্বুজ মসজিদ ছিল, সেই মসজিদকে চেঞ্জ করে দিয়ে সেখানে মন্দির বসানো হয়েছে। এটা নিয়ে আমরা কয়েকদিন আগে প্রতিবাদ করেছিলাম, অনেকেই প্রতিবাদ করেছিল, কিন্তু বিভিন্ন মিডিয়ায় দেখানো হয়েছিল যে এটা একটা অপপ্রচার চালানো হচ্ছে সরকারের বিরুদ্ধে। কিন্তু অবশেষে সেই অপপ্রচারই আজকে আপনার প্রমাণ হলো যে না, এটা অপপ্রচার ছিল না, এটা আসলে সত্য ছিল। 60 গম্বুজ মসজিদকে উঠিয়ে দিয়ে এখানে মন্দির বসানো হয়েছে। তো এইটা কারা করলো, কিভাবে আসলো এটা? এটা অবশ্যই ডক্টর ইউনূসকে জবাবদিহিতা করতে হবে। এ বিষয়ে সাংবাদিকদেরকে আমরা বলতে চাই, আপনারা ডক্টর ইউনূসকে প্রশ্ন করুন। যারা ডক্টর ইউনূসের সঙ্গে আপনারা যান ওইখানে, জামাত ইসলাম সহ অন্য যেসব দল, সেখানে যান আপনারা, মুসলমান যারা যান, আপনারা ডক্টর ইউনূসকে সরাসরি প্রশ্ন করেন যে আপনার এত বড় সাহস হয় কীভাবে যে বাংলাদেশে 60 গম্বুজ মসজিদকে বাদ দিয়ে আপনি সেখানে মন্দির স্থাপন করলেন এ টাকার উপরে? এত বড় সাহস আপনার কে দেশে? আপনার দেশে এইখানে ক্ষমতা বসাইছে কারা? জনগণ। দেশের জনগণ বেশিরভাগ হচ্ছে 90% মুসলমানের দেশ, সেখানে মন্দির উঠাইছেন কি কারণে আপনি? এত বড় সাহস আপনাকে কে দেশে? আমি খুবই ক্ষিপ্ত এই ডক্টর ইউনূসের উপরে, এই সুদখোরের উপরে খুবই ক্ষিপ্ত। তো আসলে এটা আমি মেনে নিতে পারি নাই। আপনারা মানবেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই সুদখোর ইউনূসকে বলতে চাই, দ্রুত এই টাকা বাদ করে দিয়ে 20 টাকার নোটে আগে যে 60 গম্বুজ মসজিদ ছিল সেটা প্রতিস্থাপন করবেন। আর এই টাকা তৈরিতে কারা ষড়যন্ত্র করেছে, কারা এর ভিতরে মুসলমান, হিন্দু এবং বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ সৃষ্টি করার জন্য এইভাবে পরিকল্পনা করে এটা আমি মনে করি যে এই কাজটা করেছে, যাতে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। অতএব এই টাকা বানাতে গিয়ে যারা এর সঙ্গে জড়িত, কারা এটাকে অনুমতি দিয়েছে, অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। সুদখোর ইউনূসকে বলতে চাই, অতিবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে বুঝবো যে আপনি এই কাজটা করিয়েছেন। আপনি যদি করিয়ে থাকেন, দেশের 90% মুসলমানকে বলতে চাই, ডক্টর ইউনূসের কোনো প্রশংসা করবেন না, তাকে ঘৃণা করেন, তাকে থুতু মারেন। আপনার মতন শান্তিতে নোবেল জয়ী ইউনূস বাংলাদেশের কোনো প্রয়োজন নাই, মুসলমানদের কোনো প্রয়োজন নাই। চিন্তা করে দেখেন আমার, মানে আমি আশ্চর্য হয়ে গেছি। এ বিষয়ে আলেম ওলামা কথা বলতেছে না, এ বিষয়ে জামাত ইসলামের তেমন কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। যেখানে 60 গম্বুজ মসজিদের জায়গা মন্দির স্থাপন করা হয়েছে, যেখানে ভারতে আমাদের হাজার হাজার মসজিদকে ভেঙে সেখানে মন্দির বানানো হচ্ছে, আর বাংলাদেশে দেখেন সেটা তো করতে পারতেছে না। তারা টাকার এখানে মসজিদকে সরিয়ে দিয়ে মন্দির বসাই দিয়েছে পরিকল্পিতভাবে। রয়ের এজেন্টরা ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতেছে, তারই এটা প্রমাণ। এ বিষয়ে ডক্টর ইউনূসকে অবশ্যই জবাবদিহি করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানান, ভিডিওটি প্রচার করুন, শেয়ার করুন।